এ ভাই কি ঠান্ডা রে ভাই, আমি তো আর পারছি না ভাই। কি ঠান্ডা পড়েছে ভাই, আমার তো হাল খারাপ করে দিচ্ছে। আমার তো অফিসে রোজ হাফ ডে লেগে যাচ্ছে। আরে কম্বল থেকে তো সকালবেলা বেরোতে পারছি না, তো আমি যাবো কি করে অফিসে? দশটায় আমার শিফট, আমি রোজ ঢুকছি এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, আর রোজ আমার হাফ ডে লেগেছে। এইরকম করে তো চাকরি থাকবে না, একে কলকাতায় চাকরি নেই। আবার ভাই কিছুদিন আগে দেখি দার্জিলিংয়ে নাকি চোদ্দ ডিগ্রি, আর ভাই কলকাতায় নাকি দশ। ভাই আমাদের ভাই বাঁচার তো অভ্যেসই নেই। আমরা জানি আমরা সবসময় ছটা ঋতুর সাথে লড়াই করি, আমরা বারবার বাঁশ খেতে থাকি, তাই বলে এতটাও বাঁশ খাওয়ার শখ নেই যে ডাইরেক্ট দশ ডিগ্রি পদে ঢুকে যাবে। আমি একদিন ভোরবেলা সাতটায় উঠেছিলাম, হ্যাঁ ওটা আমার জন্য ভোরবেলা ভাই, ভোরবেলা। আমি ভাই কিছু দেখতেই পাচ্ছি না, আশেপাশে সবকিছু মেঘলা ভাই। আমি বলছি, এ কি, আমি কি মাঝরাতে উঠে পড়লাম? দেখি না, ঘড়িতে বাজে সাতটা পনেরো। ভাই রাস্তায় বেরিয়েছি কুয়াশায় ভর্তি ভাই, কিছু দেখতেই পাচ্ছি না, লোকজন ওতেই ভাই অফিস যাচ্ছে ভাই। তোমার জন্য একটা লাইক ভাই, তোমরা বহুত মেহনত করো। এবার তুমি বলো, শীতকালে যখন আমরা রাস্তায় বেরিয়ে আমরা কত খাবার দেখি, একটু এদিকে এগরোল হচ্ছে, একটু বেসনের পকোড়া হচ্ছে, গরম গরম তেল থেকে ছাঁকা ছাঁকা তোলা হচ্ছে, একটুখানি চিকেন চিলি আর একটু নান পরোটা হচ্ছে, উহু হু হু, লাচ্ছা পরোটা, উহু হু হু, একটু এক টুকরো চিলি চিকেন গরম গরম দিয়ে মুখে দিলে আহ কি মজা। কিন্তু আমার মা, আমার মা বানায় পৃথিবীর সবচেয়ে ভালো খাবার, পুরো শীতকালে সবচেয়ে ভালো খাবার কি জানো? বিউলির ডাল আর আলু পোস্ত। কে বানায় বিউলির ডাল আলু পোস্ত শীতকালে? বলে নাকি বাবু পেট ঠান্ডা হয়, পেট ঠান্ডা। আরে আমি এখন আর বডি গরম করার জন্য বসে আছি, আমার মাকে পেট ঠান্ডা করার আছে। আবার সেসব তো ঠিক আছে ভাই, কিন্তু এবার বলো বাথরুম যাব কি করে আমি? এই শীতকালে এই একটা সমস্যা, বাথরুম যাব কি করে? আরে এক নম্বরটা তো অনেক মুশকিলে করছি, দু নম্বরটা কি করে করব? আরে ভাই হাগু হওয়ার পরে তো পাছায় জল দিতে পারছি না ভাই, কিছু ফিলই করতে পারছি না ভাই, একটু জল দিলে কারেন্টের মতো লাগে, আবার নাকি এক মগ দু মগ দিতে হচ্ছে। আরে বাবা রে বাবা, এ কি কষ্ট আমার, বাপ রে বাপ, এরম ভাবে তো বেঁচে থাকা যাবে না রে ভাই, কিছু ফিলই করতে পারবো না তো ভাই, বসবো কোথায়? আর ভাই এই শীতকালে ভাই কাপলগুলোর ভাই আলাদাই ভাই জোশ ভাই, জানি না ভাই কি হয়ে গেছে ভাই।
বেবে, আমি কিন্তু তোমাকে ছাড়া বাঁচবো না, তোমার ভালোবাসা ছাড়া আমি কিছু ফিলই করতে পারি না।
ও মা তাই, আহারে, হ্যাঁ কেষ্ট, তোমাকে ছাড়া আমিও যে কিছু ফিল করতে পারি না। এই হারামজাদা, এক বালতি ঠান্ডা জল পাছায় ঢেলে দেবো, আর কিচ্ছু জীবনে ফিল করতে পারবে না, সারা জীবনের মতো ফিল বেরিয়ে যাবে। আর ভাই এই শীতকাল ভাই কিছু মানুষদের উপর কোনো এফেক্টই ফেলতে পারছে না ভাই, তারা আগেও ভাই মরে পড়েছিল, এখনো ভাই মরে পড়ে আছে। হ্যালো ভাই, ভাই শীতকালে কিছু প্রোডাক্টিভ করবো, কি করি বলতো? একটু ঘুমাবি, একটু উঠবি, একটু খাবি, আবার ঘুমাবি। আর এনার্জি তো সেভ করতে হবে তো। রাখ রাখ, আমরা অনেক এনার্জি ওয়েস্ট হয়ে গেল।
এই তুই এনার্জি পাচ্ছে কি করবি? হ্যালো, এই সব মালগুলোর জন্য ভাই শীত, গ্রীষ্ম, শরৎ, হেমন্ত ভাই সব সেম ভাই, সব সেম। এরা সারাদিন উঠবে, ঘুমাবে, খাবে, আবার ভাই শুয়ে পড়বে। কিন্তু তুমি, কিন্তু আমি, আরে ভাই আমাদের তো কাজ আছে। এই শীতে আমরা ফাইট করবো কি করে? আর এই সব আমি সাইডে রাখি ভাই। কর্পোরেটের নতুন বাবাল উঠছে ভাই, নতুন হাওয়া দিচ্ছে, বলছে নাকি শীতে প্রোডাক্টিভ কিছু করো। প্রোডাক্টিভ কিছু? আরে হারামজাদা, শীতে আমি এই যে কাজ ফাজ করে শীতের মধ্যে, এই ঠান্ডা শীতের মধ্যে বাড়ি যাচ্ছি, আবার পরদিন ওই শীতে মুখ দেখা যাচ্ছে, এর থেকে বেশি প্রোডাক্টিভ কিছু হয় না ভাই, এর থেকে বেশি প্রোডাক্টিভ কিছু হয় না। তোমার যদি মনে হয় তোমাকে আরো বেশি কিছু প্রোডাক্টিভ চাই, তো তুমি স্যালারি বাড়িয়ে দাও, স্যালারি বাড়িয়ে দাও। কত? Two hundred percent increment maybe আমাকে কিছু একটা প্রোডাক্টিভ করতে সাহায্য করতে পারে। এটা এটা খালি ভিডিওর জন্য বললাম, আপনি আবার কিছু রাগ করবেন না। তো আজকের জন্য এতটাই। আশা করছি ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তোমার এই শীত কেমন যাচ্ছে এটা আমায় কমেন্টে জানাও। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নাও, কারণ এইরকম ফানি ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসবো। সো টাটা, আর কি।